বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে সকাল সকাল জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের ঢাকা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে একদম সকাল থেকে। ঘূর্ণিঝড়ের প্রভাবে মানে একবারে আল্লাহ তাআলার রহমতও বলতে পারেন, আবার বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষের জন্য কষ্টকর এই একটা অবস্থা চলতেছে ঢাকায়। তো দেখতে পারতেছেন যারা দিনমজুর আছে তাদের কি পরিমাণ কষ্ট হচ্ছে এখানে, যারা পাইপ নিয়ে যাচ্ছে, কেউ রিক্সা চালাচ্ছে, হ্যাঁ, যারা বিভিন্ন কর্মক্ষেত্রে বের হয়েছে কাজের জন্য, কাজ করতে যাচ্ছে, বিভিন্ন ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে, অনেকে বাজার সদাই করতে বের হয়েছে, অনেকে বাচ্চা কাচ্চাকে স্কুলে দিয়ে আসছে। তো অনেকের জন্য এটা একটা আনন্দ, দেখেন কিছু মানুষ এটাকে এনজয় করতেছে, অনেকের জন্য একটা আনন্দ। কি পরিমাণে একটা গরম গেল ঢাকা শহরের উপর দিয়ে, মানে বলা বাহুল্য, প্রচন্ড পরিমাণে গরমের একটা তাপদাহ গেল। তো সেই তাপদাহ থেকে মানে আর কি আল্লাহ রহমত করছে, ঘূর্ণিঝড়ের মাধ্যমে হয়তো ঢাকাবাসীরা একটু শান্তি প্রদান করছে। কিন্তু এটার জন্য উপকূলীয় অবস্থা যারা আছে, সেন্ট মার্টিন কিংবা কক্সবাজার, এই সমস্ত নদীর ধার কিংবা সমুদ্রের তীরবর্তী এলাকায় তাদের অবস্থা তো বেগতিক। আমাদের ঢাকায় এই মুহূর্তে মানে মোট বলতে গেলে মোটামুটি ভালোই মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পারতেছেন, মানে একটু জুম করে যদি দেখাই বাতাসের গতিবেগটা কেমন, একটা মানুষ মানে মোটামুটির মধ্যে ভালোই ভিজে যাবে। আমি যেহেতু এখন ইনডোরে নাই, আউটডোরে আছি, হয়তো আমার কথা শুনতে সমস্যা হতে পারে কিংবা বুঝতেও সমস্যা হতে পারে। যাদের নিত্য প্রয়োজনীয় বাজার সদাই করার তারা বাধ্য হয়ে বেরোচ্ছে। আমিও সকাল সকাল দোকানে আসছি চইলা, যেহেতু আমারও মনে করেন ব্যবসা বাণিজ্যের ব্যাপার স্যাপার আছে, ব্যবসা বাণিজ্য না করলে তার হয় না। বৃষ্টি বাদলা বৃষ্টি বাদলা জায়গায় ব্যবসা বাণিজ্য তো ব্যবসা বাণিজ্যের জায়গায়। তো দেখতে পারতেছেন এটা হলো আমার একটা ছোটখাটো প্রতিষ্ঠান, এটা হলো আমার দোকান। এখানে আমার আব্বা বসা আছে, আমরা দুইজন মিলেই করি দোকানদারি, বাপ ছেলে দুজন মিলেই। মাসুদ ভাই কই যান?
লাইভ আছেন সারাদিন খালি ফেসবুক লাইভ।
হ্যাঁ, মাইসারে আন দরকার আছে না যে কি পরিমাণ বৃষ্টি পড়বার লাগেছে বাংলাদেশে। অবশ্য আমগো লেগে যারা শান্তি পায়, আবার বিভিন্ন জেলার মানুষের লেগে যারা সমুদ্রের তীরবর্তীতে আছে ওগুলো লেগে আবার কষ্ট।
পাবনা লেগেছে। ঠিক আছে।
বড় বড় আমার কাছে না, ওই যে মিস্টেক হয়ে গেছে একটু।
আপনার সিদ্দিক বাজারের গাড়াটা বহুত বড় বড় হয়েছে। অবশ্যই এটা ঠিক হয়ে গেলে আশা করি সিদ্দিক বাজার বন্যাতে মুক্তি পাওয়া যাবেন, পুরোপুরি যদি ঠিক হয়।
আপনারা তো ঠিক হবে। হ্যাঁ, ভালো দেখা যাক, আমার জিনিসপত্র ঠিক আছে।
অনেকে বাধ্য হয়ে কর্মস্থলে যাচ্ছে, যারা গার্মেন্টসে চাকরি বাকরি করে, এখন তাদের তো আর বৃষ্টি আর বাদলা নাই, বন্যার মানে খরা নাই, বাধ্য হয়ে যেতেই হবে কাজ কামে, কাজ কাম করতেই হবে। যদি না যায় তাদের ওভার টাইম কাটা হবে, আমি যতটুকু জানি আর কি। এবং শুধুমাত্র ওভার টাইম না, পরপর 2 দিন 3 দিন গ্যাপ দিলে চাকরিও নট হয়ে যায়। ঢাকায় বৃষ্টি আগে যেমন মজা ছিল, এখনকার সেই মজাটা নাই। মোটামুটির মধ্যে কিছুটা বৃষ্টি বলতে পারেন কম হয়েছে, কমে গেছে। তো আর একটা বিষয় আপনার গিয়া মানে আমাদের ঢাকায় বৃষ্টি হইলে না খিচুড়ি খাওয়ার যে তীব্রতাটা, খিচুড়ি খাওয়ার একটা প্রচলন বাড়ে। এটা সবসময় খেয়াল মানে রাখা যায়, রাখিও আমরা, যেহেতু আমরা দোকানদারি করি, আমরা আমার মুদি দোকান আছে, হ্যাঁ, একবার সকাল সকাল বৃষ্টি বাদলা হইলেই মুগের ডাইল, মুসুরির ডাল, আর হলো আপনার গিয়ে আলু পেঁয়াজ, এগুলার প্রতি একটা ঝোঁক বেড়ে যায় মানুষের। এটা একটা এনজয়, শান্তিও, মানুষ বৃষ্টিটাকে এনজয় করতেছে, ভালো লাগতেছে বৃষ্টিটা মানুষের। অনেক রিক্সাওয়ালা ভাই মনে করেন বৃষ্টির যে আনন্দটা সেটাকে ফিল নিচ্ছে, অনেকে মনে করেন কষ্ট করতেছে, অনেকে তীব্র গরম তাপদাহের মধ্যে চলে গেছে, যে পরিমাণ গরম, যে পরিমাণ হিট অবজার্ভ করছে, এখন বৃষ্টি পায় অনেকে আনন্দিত। সবারই একটা ভালো লাগার ব্যাপার কাজ করতেছে। অতিরিক্ত পরিমাণে প্রায় বা ঢাকাতে 36 ডিগ্রিতে সেলসিয়াস তাপমাত্রা পৌঁছে গেছিল, এবং সেটা এখন আল্লাহর রহমতে মনে করেন আপনার অনেকটাই নেমে আসবে আশা করি, যদি আল্লাহ তাআলার রহমত ঠিকভাবে থাকে। বাতাসের একটা ধাক্কা দেখতেই পারতেছেন কি পরিমাণে লোড নিচ্ছে, বাতাসটা পরিমাণ অনেক বেশি।
আমার একটা প্যাকেট সিগারেট দিয়ে দাও।
না না, এই কাম দিচ্ছে না রেমের,
হ্যাঁ হ্যাঁ,
এই যে কার্বনের পাইপ ফাটা লাগছে, এবার লাগে কাম বন্ধ রাখছে।
আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি রাস্তায় আছি, এখন আমি বাসায় যাব। ভিজে যাওয়া ছাড়া কোনো উপায়ও নাই, যেহেতু ছাতা আনতে ভুলে গেছি। তো চলেন বাসায় যাই, যাই দেখি ওরা কি করতেছে, ওদের সাথে দেখা করি। এই মুহূর্তে আছি বাসায়। তো বাসা দেখতে পারতেছেন আমার পিছনে একবারে বৃষ্টিতে পুরো সিঁড়ি সিঁড়ি অবস্থা, একবারে কাহিল হয়ে গেছে। এই হলো আমাদের আরিয়ান। বৃষ্টিতে মোটামুটি ভালোই বৃষ্টি পড়তেছে, ভালোই লাগলো একবারে। গরমটাও কমছে, অতিরিক্ত একবারে তীব্র গরম, গরমের চাইতে বৃষ্টি ভালো। তো আজকে বাসায় খিচুড়ি রান্না করতে বলুন মনিরে, তো ইনশাল্লাহ এটার ভিডিও পাবেন। এখানে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।